বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। এখানে আমি সকালের নাস্তার প্রিপারেশন নিয়ে নিয়েছি। সকালের নাস্তাতে আজকে বাচ্চাদের বানিয়ে দিব বসনিয়ান যেই পরোটাটা আছে সেটা। এটা আমার শেখা মূলত ইউটিউব থেকে, যদিও আমি ইউটিউবে বিভিন্ন রান্নার ভিডিও দেখে থাকি, কিন্তু দেখলেও যখন করি সেটা আমার নিজের মন মতো করে করে ফেলি, আমি কখনো তাদের মেজারমেন্ট ফলো করি না। তো এখানে আমি আড়াই কাপের মতো ময়দা নিয়েছি। এরপর নিয়ে নিয়ে নিচ্ছি ইস্ট। ইস্ট এখানে আমি দুই চামচ নিয়েছি, চা চামচ দিয়ে মেপে নিয়েছি। একটা ডিম নিয়ে নিলাম। এই পরোটাটা মূলত কোনো কিছু দিয়ে খেতে হয় না, এমনিতেই খাওয়া যায়। আর এটা অনেক বেশি তেল শোষণ করে না, কারণ এটাকে ডিপ ফ্রাই করতে হয় সেজন্য। তো এখানে আমি প্রথমে ভাবছিলাম যে আমার অনুমানেই আমি তেলটা দিয়ে দিই, পরে চিন্তা করলাম যে না, আমার আপুরা তো আবার এটা যদি ফলো করে থাকে কেউ তাহলে তার হয়তো সমস্যা হতে পারে। যদিও আমি অনুমান করে করতে পারি সবটাই, হয়তো অন্য কেউ পারবে না, বা যদি এরকম কেউ দেখে যার সমস্যা হচ্ছে, সেজন্য আমি আবার পরে দুই টেবিল চামচ মেপে দেখিয়ে দিলাম। আর তিন টেবিল চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা চাইলে কেউ আরেকটু বাড়িয়েও নিতে পারেন, তবে আমি আমার কাছে এতটুকুই ঠিক মনে হয়েছে। এরপর আমি আমার পরিমাণ মতো, আমি যতটুকু পরিমাণ মনে করছি অতটুকু লবণ দিয়ে দিয়েছি। লবণটা আসলে এটা বুঝে দিতে হয়, এটা আমি মেপে দেইনি। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে মিশাতে হবে, কারণ যেহেতু এটার মধ্যে একটা ডিম দেওয়া আছে, ডিমটাও ভালো করে যাতে পুরোটা ময়দার সাথে মিশে যায়। তারপর এখানে দুধ দিতে হবে। দুধ দিয়েই মূলত এই এই খামিটা তৈরি করে নিব। তো সব সময় সকালে একরকমের নাস্তা যদিও করা হয় না, তারপরেও একটু যদি ভিন্নতা আনা যায়। আর ওর বাবা যেহেতু বাসায় ছিল না, সেজন্য কিন্তু এটা করা। ওর বাবা আসলে সকালের নাস্তায় ভাত খেতে পছন্দ করে, সেই সাথে আমার মেয়েও কিন্তু, বড় মেয়েও কিন্তু যত কিছুই খাওয়ায় তারও কিন্তু ভাতের প্রয়োজন হয়, সেও কিন্তু ভাত খেতে পছন্দ করে। তো এখানে আমি এক এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি এখন যতটুকু করে একটা করে পরোটা বানানো যাবে ওই পরিমাণে পর্যন্ত করে নিয়ে নিয়েছি। আর এটা ময়দা দিয়েই বেলে নিচ্ছি, তেলের এখানে কোনো আর প্রয়োজন নেই। ময়দা দিয়ে মেলে বেলে নিয়ে তারপর কিন্তু এটাকে আবার রেস্টে রেখে দিতে হবে। এই পরোটাটা বানানো একেবারেই ইজি, শুধু খালি একটাই ঝামেলা, সেটা হচ্ছে গিয়ে সময় সাপেক্ষ। যেহেতু প্রথমে এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে হয়, কারণ এখানে ইস্ট দেয়া থাকে, ইস্টটা যাতে পুরোপুরি অ্যাক্টিভ হয় সেজন্য। আবার পুনরায় বানিয়েও এরকম না যে এক ঘন্টা পরে বানিয়ে ফেললাম সবগুলো, আবার দেখা যায় যে এরকম দশ মিনিট করে রেখে দিতে হয়, এর জন্য একটু ঝামেলা। আর এই কারণে কিন্তু আমার মেয়েরা বলছিল এগুলো করা তোমার কি দরকার, কারণ তুমি এখন অনেক অসুস্থ।
তো আমি আসলে কয়েকদিন যাবৎ খুব বেশি অসুস্থ, এর জন্য কিন্তু আমি একেবারে না পারতে দুই দিন পর পর একটা করে ভিডিও দিচ্ছি। সেই সাথে বাবুকে নিয়েও হসপিটালে দৌড়াচ্ছি। বাবুর কিছু টেস্ট ছিল, সেই টেস্টগুলো কালকে করিয়ে এনেছি। আজকে আবার ওর বাবা রিপোর্ট আনতে গিয়েছে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর সবগুলো রিপোর্ট পজিটিভ দেয়, সবগুলো রিপোর্ট পজিটিভ না সরি সবগুলো রিপোর্ট যাতে ভালো ভালো আসে, কোনোভাবেই যাতে এটা কোনো ধরনের সমস্যা ধরা না পড়ে বা কোনো ধরনের সমস্যা যাতে না আসে। আর এই রিপোর্টগুলো ওর করা হচ্ছে, ওর আসলে এনিমিয়াটা ভালো হচ্ছে না, এখনও পর্যন্ত ইমপ্রুভ হচ্ছে না এনিমিয়াটা। তো এই কারণে আবার এখন করা, যেহেতু এক মাস পরে বলেছিল ওকে এনিমিয়াটা টেস্ট করতে। কালকে আসলে এনিমিয়া টেস্ট করার সাথে সাথে ওর আয়রন প্রোফাইলটাও টেস্ট করা হয়েছে, সেজন্য কিন্তু একটা বড় একটা ধাক্কার সম্মুখীন হতে হয়েছে, কারণ আয়রন প্রোফাইল, সিবিসি আর এনিমিয়ার এই হিমোগ্লোবিন টেস্ট, এই তিনটা টেস্ট করতে কিন্তু ছয় হাজার টাকার মতো লেগে গেছে, যা একেবারেই আমরা প্রস্তুত ছিলাম না, বুঝতেই পারিনি যে তিনটা টেস্ট করতে এতগুলো টাকা লাগবে। সেই সাথে ডক্টরও এরকম কোনো কিছুই বলেনি। তো যাই হোক, আল্লাহ সব কিছু ভালোই ভালো শেষ করলেই হলো, শেষ ভালো যার সব ভালো তার। তো আপনাদের সাথে কিন্তু কথা শেয়ার করতে করতে এদিকে আমার বসনিয়ান পরোটাটা ডুবো তেলে ভাজা হয়ে গেছে, এটা কিন্তু এরকম ফ্রাই হবে। আর সেই সাথে আজকে এখানে আমি টক রান্না করে নিচ্ছি। টকটা রান্না করেছি আমি কাচকি মাছ দিয়ে। তো এখানে টকটা আর বিস্তারিত ওভাবে পুরোটা দেখালাম না। এখানে আমি চার টুকরো মাছ ছিল সেটা ভেজে নিয়েছি। আসলে আজকে অল্প অল্প করে তরকারি রান্না করব সেজন্য, কারণ মাছের পরিমাণ কমে গিয়েছে, এই মাছগুলো শেষ প্রায়, এই চার টুকরোই ছিল। তো ভাবলাম যে এই চার টুকরো দিয়ে এই বরবটিটা রান্না করে নেই। বরবটিটা বড় মেয়ে খাওয়ার সময় একটু বেশি নাক ছিটকায়, সে কারণে ভাবলাম যে অল্প করে রান্না করি, তাহলে আর ও দুই বেলা ওকে খেতে হবে না। যেই ভারী তরকারিটা দুপুরে রান্না করি এটা দুপুরে আর রাতে খেয়ে শেষ হয়ে যায়, এরকম আন্দাজেই কিন্তু রান্নাটা আমি করে থাকি। আমার আর এরকম হয় না যে রাতে আবার পুনরায় তরি তরকারি সব কিছু জাল করতে হয় অথবা ফ্রিজে রাখতে হয়, কারণ ফ্রিজে তরকারি রেখে খাওয়াটা আমরা কেউ পছন্দ করি না। সেই সাথে ভাতটাও আমি এরকম অনুমানই রান্না করি যে আমরা চারজন খেয়েছি তো ভাত শেষ, যদি কেউ একটা এক্সট্রা কেউ চলে আসে ওই মুহূর্তে দেখা যায় ভাত থাকে না, ভাত রান্না করতে হয়। আর এরকম কেউ আমার আসেও না, সে কারণেই কিন্তু এই প্রস্তুতিগুলো আগে থেকে নেওয়া থাকে না। তো যাই হোক, অনেকে এই বিষয়টা নিয়ে অনেক হাস্যকর মনে করে যে আমি এত পরিমাণ মতো কিভাবে রান্না করি, আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে।
রান্না বান্না শেষ করার মাঝে এর মধ্যে আবার দেখলাম যে পটের মধ্যে তেল নেই, তেল শেষ হয়ে গেছে। তো তেলটা এর মধ্যে নিয়ে নিলাম জারের মধ্যে। আসলে আজকে আমি আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করছি। এটা আসলে রেসিপি না, এটা বিকেলের নাস্তা প্রতিদিন হয়ে যায়, আবার সারাদিনই টুকটাক করে মুখে দেওয়া হয়। সেটা হচ্ছে jhinokpitha. এই পিঠাটা মা পাঠায় কয়েকদিন পর পরই। এর আগেও আপনারা আমার যে ভিডিও দেখেছেন পিছনে, সেই ভিডিওতে আছে। আমি এই পিঠাটা এখন পাক দেওয়ার জন্য, মানে মিঠাই দিয়ে যে পাকটা আমরা দিয়ে থাকি সেই পাক দেওয়ার জন্য এখানে মিঠাই নিয়ে নিয়েছি। এখানে আখের গুড় নিয়েছি, আখের গুড়টাকে এখন আমি জাল করে নিব। একটু ঘ্রাণ আসার জন্য এর মধ্যে আমি একটা তেজপাতা, একটা এলাচ আর একটা দারুচিনি দিয়েছি। এই তো এই ডিবাতে ভরেই কিন্তু সবসময় পাঠিয়ে থাকে এক ডিবা করে, যদিও খাওয়ার জন্য দুই থেকে তিন দিনের মধ্যে অথবা তিন চার দিনের মধ্যে কিন্তু সরি দুই তিন দুই তিন দিন না তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যায়। কারণ এই পিঠাটা সবাই খেতে পছন্দ করি, আর বিস্কুট তেমন একটা সবাই খায় না, ছোটো মেয়ে খায় মাঝে মধ্যে, কিন্তু বিস্কুটটা না খাওয়ার কারণে দেখা যায় সবাই দুইটা পিঠা নিয়ে মুখে দিলাম অথবা বাটিতে নিয়ে সন্ধ্যায় বসলাম, ওর বাবা থাকলে ওর বাবাও খুব পছন্দ করে খায়। তো সেই সাথে কিন্তু সন্ধ্যার যেই নাস্তাটা এক্সট্রা ঝামেলা তৈরি করার সেই ঝামেলাটা আর পোহাতে হয় না। তো এগুলো এখন আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। মা একটা করে ভাজা দিয়ে দিয়ে দেয়, কারণ এমনও হয় আবার অনেক সময় ভেজে পাক দিয়ে তারপর দেয়। এবার উনি জানতো না যে আমার কাছে মিঠাই নেই। আমি যখন বলছিলাম যে মিঠাই কি মিঠাই দিয়ে পাক দিব, তখন বলছিল যে আমি তো জানি না, আমি জানলে একেবারে পাক দিয়েই দিতাম। তো যাই হোক, নিজে পাক দিয়ে নিচ্ছি, এতে কোনো সমস্যা নেই। পিঠা যে বানিয়ে পাঠাই এটাই অনেক বেশি, কারণ এই পিঠাটা দিয়ে আমার সন্ধ্যার নাস্তার যে ঝামেলাটা থাকে ফাঁক ফোকরে কিন্তু সেটা শেষ হয়ে যায়, সেই ঝামেলাটা অনেক সময় করতে হয় না। আর ইদানিং আসলে আমি অসুস্থ বলতে আমি অনেক বেশি অসুস্থ। আমি যে ওষুধটা খাচ্ছি সেই ওষুধটা ওষুধটার একটা সাইড ইফেক্ট হয়, সেই ওষুধে মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘোরাতে থাকে, সেই সাথে পুরো শরীর অস্থির করে আনে আর বমি বমি ভাব আসে। আর যদি আমি এর মধ্যে রেস্ট না নিই ওষুধ খাওয়ার পরে, সকালে ওষুধ খাওয়ার পরে রেস্ট না নিলে আমার চোখ সহ ব্যথা শুরু হয়ে যায়, আর আমি আসলে রেস্ট নিতে পারি না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে। আপনাদের জন্য দোয়া রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।